أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم.
সকলে একটু দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা সকলেই কেমন আছেন? অনেকে দেখা যায় খুব পেরেশান, হুজুর মাহফিলে আল্লাহ ভুলবশত নিয়ে আসছে, এরকম আছেন কেহ? যদি কেউ ওরকম রাগান্বিত না থাকেন, আমার প্রতি কেউ যদি শত্রুতামি আছে কারো আমার সাথে, তাহলে আপনাদেরকে একটা আবদার করবো আপনাদের কাছে, রাখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা জিনিসের একটা নেজাম, একটা নিয়ম আছে না নাই? একটা চেয়ারম্যান হয় এলাকায়, তার কিছু বাধ্যবাধকতা আছে না নাই? আছে। একটা এমপি হয়, তার জন্য কিছু নিয়ম কানুন আছে না নাই? একটা মেয়র হয়, তার জন্য নিয়ম কানুন আছে না নাই? দলীয় নিয়ম আছে, যে নিয়মের বাইরে গেলে ফজরের আগেই মেয়র পদত্যাগ, আছে না নাই দেশে? দেশেই আছে দেখার জন্য। বিভিন্ন পদ ব্যতিক্রম হয়েছে, বাস সকালেই পদত্যাগ নাই।
নিয়মের ব্যতিক্রম হয়েছে, ভোটে পাস করছে, কিন্তু পরে বলছে, "তুমি বসো, আরেকজনকে দাঁড় করাই দিলাম।" এরকমও তো আছে দেশে, না নাই? আছে। মাহফিলের একটা নিয়ম আছে না নাই? আছে। আপনাদের হাতে পায়ে ধরে বলবো, এই যে ফাঁকা জায়গাগুলি, বিশেষ করে যুবক ভাইয়েরা, মুরব্বীদেরকে কষ্ট দিবেন না, যুবক ভাইয়েরা, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনারা এই ফাঁকা জায়গাগুলি একটু বন্ধ করে বসেন, একটু দাঁড়ায় যান যুবক ভাইয়েরা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ, এই যুবকগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ফাঁকা জায়গাগুলি সকলেই বন্ধ করে বসি। আমার কথাবার্তা আপনাদের বুঝে আসে? আলোচনা কিছুক্ষণ হবে? আমার পরে একজন আছেন, তো হুজুরেও চলে আসছেন বা আলোচনা করবেন। আমি বেশি লম্বা করব না আলোচনা। আমি যে জায়গায় মাহফিল করি, 9টা থেকে 10টার ভিতরে আমি আলোচনা শুরু করি। তো এখানে এই যে রিপন ভাই খুব মহব্বতের মানুষ, এখানে কোনো সময় আমি তাইন করি না। আমি যে জায়গায় মাহফিলে যাই, বলি যে আমাকে 9টা থেকে 10টা, এরপর আমি আলোচনা করি না। যাই হোক, এটা মহব্বতের খাতিরে আলোচনা করতেছি, আমি আগেই আলোচনা করি। এরপরে কারণ অনেক সময় মাহফিল লম্বা হয়ে যায়।